হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। চলেন আপনাদের সাথে আমি একটা হাবিজাবি ভিডিও শেয়ার করি। হাবিজাবি কিনা জানি না, তবে আমার কাছে অনেক ভালো লাগছে তাই শেয়ার করলাম। আপনাদের কেমন লাগে জানাবেন অবশ্যই। আসলে আমি একটু ঘুরতে গেছিলাম। ঘুরতে বলতে ভুল হবে, আসলে আমি একটা বিয়ের দাওয়াতে গেছিলাম। আমাদের শরীয়তপুরের মধ্যেই, এটা হচ্ছে বুড়িরহাট। বুড়িরহাটের আমি বর্তমানে যেখানে ভিডিওটা দেখাচ্ছি আপনাদের, ওটা হচ্ছে মুন্সিবাড়ি, বুড়িরহাটে মুন্সিবাড়ি। হ্যাঁ, মুন্সিবাড়ি। আমার কাছে এত ভালো লাগছে বাড়িটা, তাই আপনাদের কাছে শেয়ার করতে আসলাম। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। দেখেন ঘুরে ঘুরে। এই জায়গায় যতগুলো ঘর ছিল ম্যাক্সিমাম ঘরই একই রকম ছিল, টিনের ঘর। তবে ফ্লোর অবশ্য পাকা ছিল, টাইলস করা ছিল। দেখতে এত ভালো লাগছিল, মনে হচ্ছিল কোনো টিভির সিরিয়ালের কোনো টিভি সিন দেখছি বা এরকম কিছু একটা। এর জন্য শেয়ার করতে আসলাম। আসলে অনেক ভালো লাগছে আমার কাছে। আমার একটা শখ হচ্ছে আমি ভবিষ্যতে কখনো ঘর দুয়ার তুলে এরকম টিনের ঘর, পুকুর, এইসব মানে কি আমার এত পছন্দ, এইসব নিয়ে এরকম একটা টিনের ঘর উঠাবো। আসলে বিল্ডিংয়ের দিকে টিনের ঘরে থাকতে শান্তি বেশি, মানে কি বলবো, টিনের ঘর হলেও আমি যেগুলো দেখাচ্ছি এগুলো টিনের ঘর হলেও মনে করেন সব বিল্ডিংয়ে যা থাকে তার থেকে বেশি আছে। ভিতরে ওয়াশরুম, কিচেন এগুলো তো এভরিথিং সব আছেই। তারপরেও মানে দেখতেই ভালো লাগে, কি সুন্দর তাই না? প্রত্যেকটা ঘর কত সুন্দর, পরিবেশটা কি ভালো লাগতেছে, কি যে ভালো লাগছে তাই আপনাদের কাছে শেয়ার করলাম। আর প্রত্যেকটা ঘর কিন্তু একই রকম, মেবি তারা ভাইরা একই রকম।